দেখুন রিপন দাদু চা খাওয়ার জন্য সকাল থেকে লাইনে বসে আছে তারা। আপনারা কি হাই বলবেন আমাকে?
মুন্সিগঞ্জ থেকে আগত, কুমিল্লা থেকে আগত, নারগাঁও থেকে আগত।
গাইস দেখুন, আমরা এসেছি রিপন দাদুর বিখ্যাত চায়ের দোকানে মালাই দিয়ে চা খাওয়ার জন্য।
নয় দশ এই বারোটা বারো তেরোটা বানান।
দাদু, তোমার দোকান এখানে কতদিন যাবত?
বলেন এটা। হ্যাঁ, কত বছর? ছাব্বিশ বছর।
ছাব্বিশ বা বছর যাবত ঐতিহ্যবাহী রিপন দাদুর চা, মালাই দিয়ে চা, একদম দেখেন দুধের ঘন
ঐতিহ্যবাহী, যার খাওয়ার জন্য মুন্সিগঞ্জ এবং কুমিল্লা থেকে মানুষ চলে এসেছে।
চলে এসেছে। দেখেন এই দোকানটার লোকেশনটা বলেন, এটা কোথায় আছে এই দোকানটা?
নন্দলালপুর বাজার, মোহাম্মদ রিপন মুন্সি, উপজেলা ছেঙ্গারচর, জেলা চাঁদপুর।
তাহলে সবাই চলে আসবেন এই রিপন দাদুর দোকানে চা খাওয়ার জন্য। দেখেন রিপন দাদুর এই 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 দোকানের পাশে নদী আছে।
লঞ্চঘাট আছে পাশেই, লঞ্চঘাট নন্দলালপুর, নন্দলালপুর লঞ্চঘাট।
আপনি কোথা থেকে আসছেন? আপনি বলেন আপনার চা খাওয়ার জন্য।
আমি কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা থেকে আসছি খাওয়ার জন্য স্পেশাল চা। তার জন্য আমি কুমিল্লা থেকে গাড়িতে করে এই গৌরীপুর আসছি, গৌরীপুর থেকে সিএনজি করে নারগাঁয় আসছি, নারগাঁয় থেকে এই নৌকা করে তারপরে এই নন্দলালপুর বাজারে আসছি চা খাওয়ার জন্য।
আপনি আচ্ছা, এখানের পরিবেশ সম্পর্কে একটু বলেন।
এখানে পরিবেশ অনেক ভালো, অনেক ভালো। এখানে মনোরম পরিবেশ, নদীর পাশে, ঠিক আছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যাকে এখানে এই কি জানি রিপো, এই রিপো তোমার দাদু তো, তাহলে আমার হবে আঙ্কেল ওনার এই ইয়ে থেকে যাতে চা সবাই এসে খায়, ঠিক আছে। এবং স্পেশাল ডিসকাউন্ট আছে, সমস্যা নাই। এবং মালাই চা
দেখেন দুধের ঘনত্বটা দেখেন, এখানে একদম খাঁটি গরুর দুধের চা।
ঠিক লাইভ হইতেছে নাকি?
গাছ দেখুন, দেখুন রিপন দাদু চা খাওয়ার জন্য সকাল থেকে লাইনে বসে আছে তারা। আপনারা কি হাই বলবেন আমাকে?
মুন্সিগঞ্জ থেকে আগত, কুমিল্লা থেকে আগত, নারগাঁও থেকে আগত।
আমি মুন্সিগঞ্জ থেকে এখানে চা খেতে এসেছি, ঠিক আছে? আমরা সেই কুমিল্লা থেকে আসছি চা খেতে, ঢাকা থেকে আসছি। আমরা ঢাকা থেকে আসছি।
তোমরা কোথা থেকে আসছো চা খাওয়ার জন্য?
আমরা আসছি কুমিল্লা থেকে।
তোমরা কোথা থেকে আসছো?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে।
এটা কি ভুল গেছিল নাকি মুন্সিগঞ্জ? না, আমরা চট্টগ্রাম থেকে। আমাদের সেল করতে আসতেছে আমাদের সঞ্জু দিয়ে। আমি হচ্ছে দোকানদার।
এই যে দেখেন এখানে চা পরিবেশন করার জন্য। আপনি চা পরিবেশন করার জন্য কোথা থেকে আসছেন? আমার জন্য একটা চা রাইখো ভাই, সব খেয়ে ফেলাও না তোমরা আবার। চা খেয়ে রিভিউ দেন।
ওয়াও, নারায়ণগঞ্জ থেকে আসাটাই সার্থক।
কুটি গাইজদের কিছু বলবা কিনা? ও, আমি ভিডিও করতেছি না। শম্পা,
বেশি করে
ভালো করে সাইডো একটু দেখ মনে ওইদের সাথে চাচু খাচ্ছে ওরা।
নদীর ঘাটালে গেছে, ঘাটালে আমার লাগে। হ্যাঁ,
নেত্রকোনা থেকে এসেছে রিপন মামা চা খাওয়ার জন্য। বলুন চা কেমন?
চাটা ঠান্ডা সেই, কিন্তু চা একটু ঠান্ডা হয়ে গেছে। আমি ভিডিও করতে করতে আমার সাথে আর চলুন, আমার সাথে চলুন, আমরা নদীর পাড় দেখাচ্ছি।
তুমি।
হ্যালো গাইস, দেখুন রিপন দাদুর দোকানে আরো নতুন কতগুলো মুখ চলে এসেছে চা খাওয়ার জন্য। কোথা থেকে এসেছেন আপনি? তুমি কোথা থেকে আসছো চা খাওয়ার জন্য? আসছো কোথা থেকে? মুন্সিগঞ্জ থেকে। তুমি কোথা থেকে আসছো?
আমি এ তো বিমান দিয়ে ইয়া নদীর ওই পার, নদীর ওই পার, বাড়িঘর নাই।
নারগাল থেকে।
আপনি কোথা থেকে আসছেন চা খাওয়ার জন্য?
ঢাকা থেকে। ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন?
ঢাকা চা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আপনি কোথা থেকে আসছেন? আপনি
ঢাকা, পুরান ঢাকা।
তো আপনি তাহলে একটু ঢাকায় ভাষা বলেন দেখি আমরা শুনি।
না খাইবো না।
কি খাবে?
প্লিজ বদি ভাই বলেন।
নাতিপুতি সব ভাইয়ারা পাঁচচল্লিশ জন আইছি। হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো ঢাকার থেকে আসছি।
ও আচ্ছা, এখানে কেন আসছেন?
আমি এখানে আসছি রিপনের দোকানে চা খাইতে।
ঠিক আছে। রিপন দোকানে চা কেমন?
এই দোকানে চা কেমন?
রিপনের দোকানে এক নম্বর দুধের চা, গরুর দুধের চা।
দিতেছি আমি, রাখেন।
আমি দিয়ে দিই, এটা দিচ্ছি আমি, এটা দিয়ে দিই।